আমার মালটাকে দিয়ে দিন, আমি চলে যাব। মাল? হ্যাঁ, ওই যে বস্তার মতন ধরে আছেন। আমার বউ।
কম্পিটিশন করে কেমন লাগছে? জোস।
কথা বসে গেছে।
আর কদিন থাকবে এখানে?
এখানে আজকে শেষ।
তোমরা কি দক্ষিণ চব্বিশ পরগনা ছেড়ে যাবে না বলছো নাকি?
না না।
যেখানে দেখছি maa Mansha pro, কি হচ্ছে এগুলো?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিলাম একটু নতুন ভিডিও। তো গিয়েছিলাম ডায়মন্ড হারবার মায়া রোডে, যেখানে মনসা পুজোর ভেলাবাসন উপলক্ষে ছিল অনেকগুলি সেট, তার মধ্যে মেদিনীপুর থেকে ছিল দুটি সেট এবং দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ছিল আরও কিছু সেট। তো মেদিনীপুর থেকে ছিল শুভদীপ সাউন্ড এবং ছিল maa Mansha pro, আর আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ছিল কুমার সাউন্ড ছিল, রাজলক্ষ্মী ছিল, এটা নতুন একটি সেট এবং ছিল সোনিয়া সাউন্ড। তো
এখন আমি আপনাকে দেখাতে চলেছি যে কুমার সাউন্ড এবং maa Mansha pro এই দুটো সেট যখন কম্পিটিশন হয়েছিল সেই মুহূর্তে আমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট জানাতে ভুলবেন না।
হ্যালো, বলছি আমাদের বক্সটা সাইড করে দাও। দলিল পাড়ার বক্সটা, দলিল পাড়ার পয়সাটাকে আমরা আগে দিয়ে দেবো। আমাদের যেহেতু গাড়ি উপরে তোলা যাবে না, তাই আমাদের গাড়িটা সাইড করে দাও। সামনে যারা দায়িত্ব আছো একদম সাইড করে দাও আমাদের বক্সের গাড়িটা। সামনে যারা আমাদের দায়িত্ব আছো তাদের উদ্দেশ্যে বলছি একদম সাইড করে দাও। দলিল পাড়ার গাড়ি চলে আস্তে আস্তে দলিল পাড়ার মান্দাস চলে যাওয়ার পরে তারপর আমাদের মান্দাস যাবে। একদম সাইড করে দাও, সাইড করে দাও।
হ্যালো, এই সাইড থেকে সব সরে যাও, পিছনে গাড়ি আসবে।
দেখি মুখ দেখি, লাইটটা মারো দেখি, মুখ দেখি।
S K remix, Nandakumar Sheikh, Maa Mansha pro present, টাটকা বাস।
D J Siddai Remix. Sao do you say?
जब डीजे सिडोय रीमिक्स का बीट बजेगा तब तो आपको नाचना ही पड़ेगा मेरी जान। D J B M Music Center.
Hello, এই আমাদের ভলান্টিয়ারদের বলছি, দলিল পাড়ার যে ভেলাটা আসছে, আমাদের ভলান্টিয়ারদের বলছি দলিল পাড়ার যে ভেলাটা আসছে তাদের পাস করতে দেওয়ার ব্যবস্থা করো। আর রাস্তাটা পুরো হচ্ছে জামটাকে পুরো ছাই দাও। যে সমস্ত দর্শনার্থীরা রাস্তার উপরে আছে তাদের বলছি দলিল পাড়ার ভেলাটা আসছে।
Maa Manasa music pro present টাটকা বার থেকে।
Maa Manasa music pro present টাটকা বার থেকে।
শাশুড়ি মা,
তোমার মতো একটা লোফারকে আমি আমার জামাই বলে মানি না। Get out.
আমার মালটাকে দিয়ে দিন, আমি চলে যাব।
মাল?
হ্যাঁ, ওই যে বস্তার মতন ধরে আছেন আমার বউ।
Maa Manasa music pro present টাটকা বার থেকে। Sushovan Remix.
पत्थर टूटे शीशा टूटे।
Jasan. Sushovan Remix. Jasan.
এই দলিল পাড়ার যে ভেলাটা আসছে, দলিল পাড়ার যে ভেলাটা আসছে, সেই ভেলাটাকে বলবো তোমরা আস্তে আস্তে সাইড হয়ে যাও। প্রশাসনের যারা দায়িত্বে আছেন, আমার প্রশাসন বন্ধু যারা দায়িত্বে আছেন তাদের উদ্দেশ্যে বলছি, ওই ভেলাটাকে পাস করে দেওয়ার চেষ্টা করুন।
Remix.
বাসি हाथ मिलाने के और बात करते हैं हमारा नाम मिटाने के। औकात में रहो, हम हैं D J M X Remix.
Competition করে কেমন লাগছে?
ভালো লাগছে।
হ্যাঁ, জোশে বলো, জোশ জোশ জোশ।
ভালো লাগছে। কথা বসে গেছে, রাজস্কার আছে তো।
আচ্ছা, আর আর কদিন থাকবে এখানে?
এখানে আজকে শেষ।
তোমরা কি দক্ষিণ চব্বিশ পরগনা ছেড়ে যাবে না বলছো নাকি?
না না
যেখানে দেখছি maa Manasa pro, কি হচ্ছে এগুলো? এত এ- এত ভালো লেগে গেছে দক্ষিণ চব্বিশ পরগনা।
না না,
পরে কোথায় যাবে?
উড়িষ্যা আছে, উড়িষ্যা, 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 উড়িষ্যা।
একটা রানিং কমিশন আছে, কালকে রাতে উড়িষ্যা।
উড়িষ্যা। উড়িষ্যার কোথায়?
আট দিন ন দিন, এই আট দিন ন দিন কইছে।
ভদ্রকে। আচ্ছা আচ্ছা, ওটা কি পুজো উপলক্ষে?
সেখানে দশ দিন। গণেশ
গণেশ পুজো উপলক্ষে। আচ্ছা আচ্ছা, আর কোনো সেট থাকবে না শুধু তোমাদেরটাই?
হ্যাঁ,
আর কি আর কি কোনো সেট থাকছে না তোমাদেরটা? আরও থাকছে কম্পিটিশান?
অরব অরব আছে আর এ আছে,
কে কে আর কে কে আছে?
অরব আছে আর maa Mansha pro আর শুভদীপ গেছে, ক্যান্সেল হয়ে
বিরাশি পঁচাশি ড্রাইভারকে বলছি, তুমি অজগর ভাই,
শুভদীপ থাকবে? শুভদীপ
গেছে, ক্যান্সেল ক্যান্সেল হয়ে গেছে।
তোমার গাড়িটা কিন্তু প্রচুর এত লোকের ভিড় আছে,
আছে সেখানে।
অনেক আছে, যাব আছে।
অনেকগুলো থাকছে, ঠিক আছে।
তুমি গাড়িটা এমন জায়গায় দাঁড় করে রেখে দিয়ে গেছো। বিরাশি।